মোহনপুরে পুলিশ কর্মীকে মারধরের ঘটনায় গ্রেপ্তার দুই যুবককে পাঠানো হলো ব্যারাকপুর আদালতে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বৃহস্পতিবার রাতে মোহনপুর থানার অন্তর্গত জাফরপুর পঞ্চাননতলা এলাকায় কর্তব্যরত অবস্থায় মোহনপুর থানার পুলিশ কর্মীকে মারধরের ঘটনায় মোহনপুর থানার পুলিশ গ্রেপ্তার করল জাফরপুর পঞ্চাননতলা এলাকার বাসিন্দা রাজভক্ত ও জাফরপুর এলাকার বাসিন্দা পঙ্কজ সরকার নামের দুই যুবককে। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হয় মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
কি কেস? তোরা কি মারধর করেছিস পুলিশকে? হ্যাঁ, কি কেস তোদের? কেন হয়েছিস?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.